ক্রিকেট মাঠে হার্টঅ্যাটাক করেছেন তামিম ইকবাল, আছেন লাইফ সাপোর্টে। ঢাকার Premier League Mohammedan Sporting Club হয়ে মাঠে নেমে অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। বুকের ব্যথা অনুভব করায় তাকে বিকেএসপির পাশে ফজিলাতুন্নেছা হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে তাকে ঢাকা আনার চেষ্টা করা হয় হেলিকপ্টার যোগে, তবে পরিস্থিতি ছিল না অনুকূলে। পরে জানা যায় হৃদরোগে আক্রান্ত হয়েছেন তামিম ইকবাল। হাসপাতালের সূত্রে বিসিবির চিকিৎসক বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, হার্ট অ্যাটাক হয়েছিল তামিম ইকবালের। বর্তমানে লাইফ সাপোর্টে আছেন দেশের সেরা এই ওপেনার। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায় হার্টের রিং পরানো হয়েছে তামিমের। আগে থেকে অবস্থা উন্নত হয়েছে তার। আজ সাভারে বিকেএসপির তিন নম্বর মাঠে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মুখোমুখি হয়েছিল তামিমের মোহামেডান। খেলার শুরুর আগে নির্ধারিত সময়ে টসে করেছেন অধিনায়ক তামিম। পরে আর ফিল্ডিংয়ে নামতে পারেননি তিনি। খেলা শুরুর আগেই বুকের ব্যথা অনুভব করায় বিকেএসপির কাছে বেগম ফজিলাতুন্নেছা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এদিকে তামিমের অসুস্থতার খবরে বিসিবির আজকের বোর্ড সভা স্থগিত করা হয়েছে। দুপুর বারোটায় উনিশতম বোর্ড সভা শুরু হওয়ার কথা ছিল। তামিমকে দেখতে হাসপাতালে গেছেন বিসিবির পরিচালক ও কর্মকর্তারা।